দুটি আমলে আমাদের রিজিক বৃদ্ধি পায়। দুইটা কাজ, দুইটা আমল যদি আমরা নিয়মিত করতে পারি, আল্লাহ তাআলা আমাদের রিজিক বাড়িয়ে দিবেন। প্রিয় ভাইরা, আমরা অনেকে রিজিক নিয়ে অনেক টেনশনে থাকি, বিশেষ করে বর্তমান সময়ে এই পুঁজিবাদের দুনিয়ায় মানুষ সব থেকে বেশি যেটা টেনশন করে সেটা হচ্ছে রিজিকের টেনশন। যার একদিনের রিজিক আছে সে চিন্তা করে আমার আগামীকাল কী হবে, যার এক বছরের আছে সে পরের বছরের চিন্তা করে। এই যে রিজিক নিয়ে আমরা একটা টেনশন করি, আমাদের টেনশন করতে হবে না যদি এই দুইটা আমল আমরা করতে পারি। আবার অনেক মানুষ আছেন যারা ব্যবসা করেন, চাকরি করেন, অনেক স্ট্রাগল করছেন, কিন্তু ব্যবসায় কোনো বরকত নেই। এত কষ্ট করে চাকরি করছেন, চাকরিতে কোনো বরকত নেই। এত কষ্ট করেন, সারাদিন মাথার ঘাম পায়ে ফেলে খাটুনি করছেন, কিন্তু তার এইগুলোতে কোনো বরকত হচ্ছে না, তার রিজিকে বৃদ্ধি হচ্ছে না, তার রিজিকটা একেবারে দিন দিন কমে যাচ্ছে, সংসারে অশান্তি। এই ধরনের শ্রেণীতে আমরা যারা পড়ি, আমাদের জন্য দুইটা কাজ যদি আমরা করতে পারি, আল্লাহ তাআলার ওয়াদা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াদা যে আল্লাহ তাআলা রিজিক বাড়িয়ে দিবেন। এর মধ্যে এক নম্বর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আমার যে উম্মত চায় যে তার রিজিকটা বৃদ্ধি পেয়ে যাক, রিজিকটা প্রশস্ত হয়ে যাক, এবং যে চায় তার হায়াতটা বেড়ে যাক, সে একটা কাজ করবে, সেইটা হচ্ছে সে তার আত্মীয়তার সম্পর্কটাকে রক্ষা করবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, বিশ্বনবী কি চমৎকার বলেছেন যে যারা হায়াত বৃদ্ধি করতে চায় এবং রিজিক বাড়িয়ে নিতে চায় তারা একটি আমল করবে, সেটি হচ্ছে আত্মীয়তার সম্পর্কটাকে রক্ষা করবে। যদি তারা এটা করতে পারে, আল্লাহ তাআলা তার রিজিকটাকে বাড়িয়ে দিবেন, তার হায়াতটাকে বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্যে যারা আমরা রিজিক বাড়িয়ে নিতে চাই, এক নম্বর আমাদের কাজ হবে আমাদের আত্মীয়তার সম্পর্কটাকে রক্ষা করা। আর দুই নম্বর, যারা আমরা রিজিক বাড়াতে চাই, যারা চায় আমাদের রিজিকে বারাকা আসুক, আল্লাহ তাআলা আমাদের উপর রিজিকের ভান্ডারটা খুলে দিক, গায়েবীভাবে আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করুক, দুই নম্বর কাজ যেটা আমরা করব সেটা হচ্ছে আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ মাজিদের মধ্যে বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলছেন, যারা আমার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করবে, আমি তাদের রিজিক বাড়িয়ে দিব। এই জায়গাটাতে আমরা নিয়ামতের কদর করব। আমরা অনেক সময় আছে ছোটোখাটো অনেক বিপদে পড়লে আমরা কৃতজ্ঞতা আমাদের মাঝে থাকে না, আমরা আল্লাহর প্রতি অকৃতজ্ঞ হয়ে যাই, আমরা ভাবি যে আল্লাহ আমাকেই দেখলো আর কাউকে দেখলো না, এই টাইপের যে কথাবার্তাগুলো আমরা বলি, সামান্য বিপদে এই কাজটা করা যাবে না। যে কোনো অবস্থায়, যে কোনো বিপদ আপদ যাই হোক না কেন, সবসময় মনে রাখতে হবে আল্লাহ তাআলা আমার সাথে আছেন, তিনি আমাকে সব রকমের নিয়ামত দেন। এইভাবে যদি আল্লাহর প্রতি কৃতজ্ঞ হৃদয় আমাদের থাকে, তাহলে আল্লাহ তাআলা তিনি ওয়াদা করেছেন যে আল্লাহ তাআলা রিজিক বাড়িয়ে দিবেন। তাহলে এই দুইটা কাজ আমরা রিজিক বাড়ার জন্য করব। একটা হচ্ছে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা, আর একটা হচ্ছে বেশি বেশি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা। তাহলে আল্লাহ তাআলা আমাদের রিজিক বাড়িয়ে দিবেন, আমাদের সংসার থেকে অভাব, দারিদ্রতা যা কিছু আছে সব কিছু ইনশাআল্লাহ তাআলা আল্লাহ দূর করে দিবেন। আমরা চমৎকার একটা প্রশান্তিময় জীবন লাভ করতে পারবো।